সাকিব, এটা তোমার কি করে হলো?
তোমরা এসেছো, আমি তো ভাবলাম মরার আগে মনে হয় তোমাদেরকে আর দেখতে পাবো না।
একদম উল্টো পাল্টা বলবি না, তোর কিচ্ছু হবে না।
9856329990।
হ্যাঁ বন্ধু বল।
বন্ধু, আমি না একটা কাজ করে ফেলেছি, তুই আমার কাছে একটু আয় না।
হ্যাঁ তুই কোথায় আছিস বল, আমি এক্ষুনি আসছি।
আমাদের মাঠে যে পাকুড় গাছটা নাই, ওখানেই আছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। কি রে বন্ধু, তোর কি হয়েছে? হঠাৎ করে আমাকে ডাকলি কেন? সবকিছু ঠিক আছে তো? সাকিব, এই মেয়েটা কে?
এই মেয়েটাকে আমি খুব ভালোবাসি, এটা হলো আমার গার্লফ্রেন্ড।
এটা তোর গার্লফ্রেন্ড? কই আমাকে তো কোনোদিন বলিসনি।
আসলে আমাদের সম্পর্কটা বেশি দিনের না, অল্প কিছুদিন হলো। আমার জন্মদিনে ওকে ইনভাইট করে তোকে একটা সারপ্রাইজ দিব ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না। ওর বাড়িতে বিয়ে ঠিক করে ফেলেছে, ওই জন্য আমি ওকে নিয়ে চলে আসলাম।
2 তারিখে তো চাকরির ইন্টারভিউ আছে, আর তুই যা কাজ করেছিস, ওর বাবা যদি থানায় কমপ্লেন করে আর প্রশাসন যদি তোদেরকে খুঁজে পেয়ে যায়, তাহলে তো আর ইন্টারভিউটা দিতে পারবি না।
ওই জন্যই তো তোকে আমি এখানে ডাকলাম।
বল তাহলে আমাকে এখন কি করতে হবে?
আমার ইন্টারভিউটা দেয়া হয়ে গেলে এক সপ্তাহের মধ্যে আমার চাকরিটা হয়ে যাবে। তুই এ কটা দিন ওকে নিয়ে দূরে কোথাও চলে যা।
কি বলছো তুমি? আমি তোমাকে ভালোবাসি, তোমার হাত ধরে আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানে যেতে রাজি আছি, কিন্তু তোমার বন্ধুর সঙ্গে কি করে যাব? আমি তোমার বন্ধুর সঙ্গে যেতে পারবো না।
প্লিজ শাবানা, আমার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো। ইন্টারভিউটা দিতে না পেরে চাকরিটা হাতছাড়া হয়ে গেলে আমার ক্যারিয়ারটাই নষ্ট হয়ে যাবে। তখন আমি তোমাকে নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবো?
তাই বলে তোমার বন্ধুর সঙ্গে আমাকে যেতে হবে? না না, আমাকে অন্য কোথাও রেখে এসো।
তুমি বুঝছো না কেন? অন্য কোথাও তোমাকে রেখে আসলে দেখাশোনা করার জন্য তো আমাকে যেতে হবে, আর ওর কাছে তুমি যদি থাকো তাহলে আমাকে আর চিন্তাই করতে হবে না।
সাকিব, ও যেটা চাইছে সেটা করাই ভালো।
না না, ওকে কোথাও একা রেখে আসলে ওর জন্য চিন্তা হবে, হয়তো চিন্তা করতে গিয়ে আমার ইন্টারভিউটাও ফেল হয়ে যেতে পারে। শাবানা প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার বন্ধু খুব ভালো, দেখবে আমার থেকেও তোমার খুব খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে।
এই তো সোনা পাখি আমার, চল বন্ধু।
দাঁড়া, ওর বাবা যদি থানায় কমপ্লেন করে তাহলে তো প্রশাসন ওকে খোঁজাখুঁজি করবে, তখন না হয় ওকে নিয়ে দূরে কোথাও চলে যাব।
এখন তাহলে কি করব বলছিস?
তোদের সম্পর্কের কথা বাবাকে বলে ওকে না হয় আমাদের বাড়িতেই রেখে দেব।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ওকে তোদের বাড়িতে নিয়ে চল, আমি মার সাথে দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে।
যাও শাবানা যাও, আমি কিছুক্ষণ পরে আসছি।
কি রে ডাবলু, এই মেয়েটা কে?
বাবা, এটা হলো সাকিবের গার্লফ্রেন্ড।
তাই সাকিবের গার্লফ্রেন্ড তো তোর সঙ্গে কি করছে?
বাবা, এর বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে, ওই জন্য সাকিব একে নিয়ে চলে এসেছে। আর সামনেই তো সাকিবের চাকরির ইন্টারভিউ আছে। এখন যদি এর বাবা থানায় গিয়ে মেয়েকে কেউ নিয়ে পালিয়ে গেছে বলে কমপ্লেন করে তাহলে তো ওর ইন্টারভিউটা দেওয়া হবে না। ওই জন্য আমাদের বাড়িতে ওকে নিয়ে চলে আসলাম।
বাহ বাহ বাহ, তোদের বন্ধুত্বর জবাব নেই। এই মেয়েটার বাবা যদি থানায় গিয়ে কমপ্লেন করে তাহলে মেয়েটা যেখানেই থাকবে তাদেরকেই প্রশাসন ধরে নিয়ে যাবে আর তাদেরকে হেনস্থ হতে হবে। তুই কি চাস এই মেয়েটাকে বাড়িতে রেখে আমার মান সম্মানটা নষ্ট করে দিতে?
বাবা, ওসব কিচ্ছু হবে না, আর এমনিতেই তো কয়েকটা দিনের ব্যাপার। আচ্ছা ঠিক আছে, সাকিবের ইন্টারভিউটা যতদিন হচ্ছে না ততদিন আমি ওকে দূরে কোথাও নিয়ে চলে যাব।
ছোট থেকেই তোদের বন্ধুত্বটা দেখে আসছি, আমি চাইনি কোনো কারণে তোদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যাক, তবে এটাও চাইনি তোদের কারণে আমার মান সম্মানটা নষ্ট হয়ে যাক। যেখানে নিয়ে যাবি যা, তবে আমার সঙ্গে যোগাযোগটা রাখিস।
আচ্ছা ঠিক আছে বাবা।
দাঁড়া, এই টাকাগুলো আর আমার এই এটিএম কার্ডটা নিয়ে যা।
মা, ও মা, কোথায় গেলা গো?
এই তো আমি এখানে।
মা, আমি একটু বন্ধুদের বাড়িতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যা, তাড়াতাড়ি ফিরে আসবি।
সত্যি তোমার বাবা না খুবই ভালো মানুষ, হয়তো মান সম্মান নষ্ট হয়ে যাবে বলে আমাকে বাড়িতে রাখলো না, কিন্তু তোমাকে তো আমার সঙ্গে পাঠিয়ে দিল। অন্য কেউ হলে হয়তো এইভাবে কোথাও যেতেই দিত না, আবার টাকা পয়সা দিয়ে অনেক সাহায্য করলো।
আসলে বাবা কোনো অন্যায় কাজ পছন্দ করে না, আর যে অন্যায় কাজ করে তাকে দেখতেও পারে না।
কেন?
কেননা আমার বাবা হলো একটা পুলিশ অফিসার।
আচ্ছা, এতক্ষণে ব্যাপারটা ক্লিয়ার ভাবে বুঝতে পারলাম আমাকে বাড়িতে কেন রাখলো না।
কিরে বন্ধু, তোরা এখানে দাঁড়িয়ে যে, ওকে কি তোদের বাড়িতে নিয়ে যাসনি?
হ্যাঁ গিয়েছিলাম, বাবা ওকে আমাদের বাড়িতে রাখা রিস্ক মনে করলো, ওই জন্য দূরে কোথাও যাওয়ার জন্য পারমিশনও দিয়েছে।
ঠিক আছে, তাহলে তুই ওকে দূরে কোথাও নিয়ে চলে যা। এদিকে কি খবর হচ্ছে না হচ্ছে আমি তোকে ফোনে জানিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ইন্টারভিউটা ভালো করে দিবি কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। মা, আজকে আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, তুমি আমার জন্য একটু দোয়া করো যাতে আমি চাকরিটা পেয়ে যাই।
আমার দোয়া সব সময় তোর সঙ্গে থাকবে বাবা। যা, তুই আল্লাহর নাম নিয়ে রওনা দে।
মা, তোমার আল্লাহ তোমার কাছেই রাখো, আমি আমার ফাইল নিয়ে চললাম।
কোনো শুভ কাজ করতে গেলে সৃষ্টিকর্তার নাম নিয়ে যে বাড়ি থেকে বার হতে হয়, এখনকার ছেলেপেলে সেটা জানেই না। হে আল্লাহ, তুমি আমার ছেলে চাকরিটা পাইয়ে দিও, না হলে ওর স্বপ্নটা ভেঙে তন্ন ছন্ন হয়ে যাবে।
একটা গাড়িও তো আসছে না, টাইম মতো না যেতে পারলে আমার ইন্টারভিউটাই তো দেওয়া হবে না।
May I come in sir?
Yes, come in.
Sir, এখানে যে আজকে ইন্টারভিউ নেওয়ার কথা ছিল।
হ্যাঁ ছিল, কয়েকজন এসেছিল স্যার, তাদের ইন্টারভিউ নিয়ে চলে গেছে। তোমার এত লেট কেন?
বলছি যে স্যার কি এখানে আর আসবেন না?
না আসবেন, আপনি এখন আসতে পারেন। ইন্টারভিউ দিতে আসতেই দেরি, এদের মতন মানুষের চাকরি পাওয়ার কোনো যোগ্য আছে? ইন্টারভিউ দিতে আসতে আসতে এদের মতন মানুষের চাকরি পাওয়ার কোনো যোগ্য আছে?
মা মা
রাখো।
আমি আমার ফাইল নিয়ে চললাম। মা ঠিকই বলেছে, কোনো ভালো ভালো কাজ যাওয়ার সময় সৃষ্টিকর্তার নাম নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত।
বলেছে
মার সঙ্গে হেয়ালি না করে আল্লাহর নাম নিয়ে যদি বাড়ি থেকে বেরোতাম, তাহলে হয়তো টাইম মতো পৌঁছাতে পারতাম, আবার আমার চাকরিটা হয়ে যেত।
আমাকে এখানে নামিয়ে দাও না, কটা ছবি তুলি।
আচ্ছা ঠিক আছে। দাদা ট্যাঙ্কিটা ফুল করে দেন। কি হলো, তোমার ছবি তোলা হলো? চলো এবার।
হুম।
কি ব্যাপার, এখন আবার কে ফোন করলো?
ডাবলু, তুই যেখানেই থাকিস না কেন তাড়াতাড়ি বাড়ি চলে আয়, তোর বন্ধু অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ,
কি হলো, ফোনটা এভাবে পড়ে গেল কেন? কে ফোন করেছিল?
আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে।
কেন, কি হয়েছে? কি হয়েছে আমাকে তো বলো।
ফিরে গেলেই সব কিছু দেখতে পাবে। বাবা, সাকিব কই?
ভেতরে আছে, যা গিয়ে শেষবারের মতো দেখে আয়।
কি বলছো বাবা, আমি আছি, আমি ওর কোনো ক্ষতি হতে দেব না। যেভাবেই হোক আমি ওকে বাঁচাবই।
সেটা একেবারেই অসম্ভব। গাড়িটা ওর পেটের ওপর দিয়ে গিয়ে নিচের দিকটা পুরো শেষ করে দিয়েছে। এখন আর বাঁচার কোনো আশা নেই। আমরা এখানে ওর নিঃশ্বাস ত্যাগ করার অপেক্ষা করছি। যা গিয়ে দেখে আয়। যাও, তুমিও তোমার বন্ধুকে শেষবারের মতো দেখে এসো।
সাকিব, এটা তোমার কি করে হলো?
তোমরা এসেছো, আমি তো ভাবলাম মরার আগে মনে হয় তোমাদেরকে আর দেখতে পাবো না।
একদম উল্টো পাল্টা বলবি না, তোর কিচ্ছু হবে না।
না আরে বন্ধু, আমার আর কিছু করার নেই, তোদেরকে ছেড়ে এবার আমাকে যেতেই হবে। কষ্ট হচ্ছে, তবু কিছু করার নেই বন্ধু। তুই একটা কাজ করবি?
হ্যাঁ, কি করতে হবে বল? তোর জন্য আমি সব কিছু করতে রাজি আছি, কিন্তু তুই আমাদেরকে ছেড়ে যাস না।
শাবানা খুব ভালো মেয়ে, বাড়ি থেকে নিয়ে এসেও আমি ওকে বিয়ে করতে পারলাম না। আমার ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্য তুই ওকে বিয়ে করে নিস, তাহলে আমাদের বন্ধুত্বটা সারা জীবন থেকে যাবে।
তুই যেটা চাস সেটাই হবে। বিয়ে করলে আমি ওকেই বিয়ে করব।